আসসালামু আলাইকুম। এই তো আজকে সন্ধ্যার নাস্তা নাগা উইন্স করব। আর এই নাগা উইন্সটা আমি ম্যাক্সিমাম টাইমে করে থাকি বাসায়, আর নিজের হাতে নাগা উইন্স খেতে বেশ মজা লাগে। আর রেস্টুরেন্টে হয় কি, নাগা উইন্স মন মতো খাওয়া যায় না, চাইলেও বাসার জিনিস তো বাসার জিনিসই ইচ্ছে মতো খাওয়া যায়, সেজন্য আমি অনেকগুলা করেই করি। আর খুব পছন্দ নাগা উইন্সটা, আমার কাছে বেশ মজা লাগে। আর যেহেতু আমি অনেকবার আমি নাগা উইন্সটার ভিডিও দিয়েছিলাম, অনেকবারই দিয়েছি, আমার পেজে অনেক ভিডিও আছে নাগা উইন্সের, সেজন্য আজকে ডিটেলসে যাইনি, আজকে শর্টকাটে ভিডিওটা করে নিচ্ছি নাগা উইন্সের। তার এই নাগা উইন্সটা কিন্তু আমি বাসায় করলে বেশ মজা হয় আর খুব মজা করে সবাই মিলে খাই। তো এই তো আমি প্রথমে চিকেন ফ্রাইগুলো করে নেব, আর চিকেন ফ্রাই করে তারপরে নাগা উইন্সটা করব। আর চিকেন ফ্রাইগুলো মন চাচ্ছে এখনই খেয়ে ফেলে দিই, কিন্তু না, আমি আজকে নাগা উইন্স খাবো। আমার কাছে চিকেন ফ্রাই থেকেও কিন্তু নাগা উইন্সটা বেশি মজা লাগে। আর এই নাগা উইন্সটা কিন্তু আমি বেশি ঝাল দিই, নাগা উইন্স তো এমনি নর্মালি ঝাল হয়, কিন্তু আমি অনেক ঝাল দিয়ে করি, আমার কাছে অনেক ভালো লাগে ঝাল দিয়ে খেতে নাগা উইন্সটা, সেজন্য আমি প্রচুর ঝাল দিই। আর এটাই হচ্ছে আমার একমাত্র নাগা উইন্সের মেইন উপকরণ, নাগা আচার। এই নাগা আচারটা এত ঝাল হয়, যে কোনো শপে কিন্তু এটা পাওয়া যায় নাগা আচারটা। এখানে আমি দিয়েছিলাম টমাটোর সস দিয়েছি, গোলমরিচের গুঁড়া দিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম নাগা আচার তো দিয়েইছি, তারপরে এর মধ্যে চিনি, লবণ সব কিছু অ্যাড করে দিয়ে নাগা উইন্সটা আমি করে নিচ্ছি এভাবে। আর এই তো চিকেনগুলো সব ঢেলে দিয়েছিলাম, দিয়ে একদম মাখো মাখো করে নিচ্ছি নেড়ে চেড়ে। আর এত সুন্দর একটা সেন্ট বের হয়, মানে পুরা বাসাটা মনে হচ্ছে একদম সেন্টে ভরে যায়। আর এত স্পাইসি, এটা এতটা স্পাইসি বলার বাহিরে, একদম নাক মাক মানে কান মান ধরে যায়, এত স্পাইসি করে আমি এটা করি।